নমস্কার, SAFFRON NEWS TVর পর্দায় সকল দর্শককে জানাই স্বাগত। ফুলিয়ার ডিভাইন অ্যাকাডেমি বেশ কয়েক বছর ধরেই বিদ্যালয়টি স্থানীয় শিশু কিশোরদের মাঝে শিক্ষা বিস্তারে এক অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। সম্প্রতি জাতীয় যুব দিবস উপলক্ষে ফুলিয়ার ডিভাইন একাডেমি কর্তৃক প্রতি বছরের মতো এবারেও পালিত হলো বিবেক উৎসব। এই নিয়ে তৃতীয় বর্ষে পদার্পণ করল তাদের বিবেক উৎসব পালনের ঐতিহ্য। অনুষ্ঠানে স্থানীয় এবং স্কুলের শিশু কিশোরদের নিয়ে আয়োজিত হলো একটি বসে আঁকো প্রতিযোগিতা। অতপর প্রায় তিনশো জন শিক্ষার্থী এবং শিক্ষাকর্মীদের অংশগ্রহণে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালি শেষে বসে আঁকো প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এরপর স্বামী বিবেকানন্দের জন্মদিনের তাৎপর্য এবং যুব সমাজে তার আদর্শের গুরুত্ব ও ভূমিকা সম্পর্কে সকলের মাঝে আলোকপাত করেন ফুলিয়া শিক্ষানিকেতনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী সুরেশ বাগচি মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন ফুলিয়া ডিভাইন একাডেমির পরিচালন সমিতির সভাপতি শ্রী বিভাসকান্তি রায়, ডক্টর রতন কুমার বসাক, ডক্টর দিব্যেন্দু দে এবং ডাইরেক্টর সুনন্দা দাস সহ অনেকেই। সকলের উপস্থিতিতে বর্ণাঢ্য পরিবেশে সফলতার সঙ্গে সমাপন হয় অনুষ্ঠানটির। Bureau report, SAFFRON NEWS TV.